Assalamualaikum, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর আশীষ রহমতে খুব ভালো আছি। আজকের ব্লগটা সকাল সকাল শুরু করলাম। অবশ্য আরও আর একটু সকালে শুরু করার কথা ছিল,
Take the next right onto Al Wafa, then turn left onto Al Sheikh Abd Al Rahman Ibn Hassan.
তো আসলে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। আর শীতের সকাল, বাচ্চাদের একটু রেডি টেডি করে বের হতে একটু দেরি হয়েই গেল।
Take the next left onto Al Sheikh Abd Al Rahman Ibn Hassan.
তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, আমরা ছোটখাটো একটা ভ্রমণ করব আজকে। তো ভাবলাম আপনাদের সাথে এই দারুণ জিনিসটা একটু শেয়ার করি। তো আমরা কিন্তু মোটামুটি রওনা হয়ে গিয়েছি।
In two hundred meters, turn right onto Abdullah Ibn Faisal Ibn Turki, Imam Abdullah bin Faisal bin Turki Street.
এই যে দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু সাতটা বাজেনি। আজকে আমরা সৌদি আরবের মেট্রো রেলে চড়তে চড়বো, তো এই জন্য কিন্তু রওনা হলাম। তো এই যে সাথে আছে আমার husband, গাড়ি চালাচ্ছে।
Take the next right onto Abdullah Ibn Faisal Ibn Turki, Imam Abdullah bin Faisal bin Turki Street.
এখানে আছে আমার ছোট্ট Baby, এখানে হচ্ছে বড় বেবি। দুজনকে রেডি করে, শীতের সকাল, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না বেবিদের। এই তো রেডি হয়ে আছি। তো আমরা যাচ্ছি, সাথেই থাকুন, দেখতে থাকুন।
Continue for one kilometer.
আশা করছি আজকের এই মানে জার্নির যে ব্লগটা, এটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমাদের গাড়িটা এখানে পার্কিং করে রেখে গেলাম। তো সামনে ট্রেনে ওঠার জন্য ওখানে যেতে হবে, এটাকে নাকি হাব বলে, তো হাবের ওখানে যেতে হবে। আদিব আসো, আম্মুর সাথে আসো। হ্যাঁ, সৌদি আরবের সকাল, শীতের সকাল। আজকে অবশ্য বাহিরে ঠান্ডা নেই, বেশ ভালোই লাগতেছে। আসলে অন্য অন্য দিন বেশ ঠান্ডা থাকে, বাতাস থাকে। আজকে তেমন একটা বাতাস টাতাস নেই, বাতাসে বেশি শীতটা আর কি অনুভূত হয়। এই যে লেখা আছে রিয়াদ মেট্রো।
ট্রেন ট্রেন আসবে আমার ট্রেন।
হ্যাঁ
এলিভেটর আসে না, নিচে ইয়ে দিয়ে দিই, ওই পাশ দিয়ে চলো, ওই পাশ দিয়ে এলিভেটর আছে।
হ্যাঁ,
এই এই Ticket here from there.
তো আমরা ঢুকে গিয়েছি, আমরা এলিভেটর দিয়ে নামবো।
অনেক বড় না, অনেক বড় না।
হুম, বাংলাদেশের মেট্রো রেলে চড়েছি আর সৌদি আরবে মেট্রো রেলের কাজ হতে দেখেছি দুই হাজার ষোলো সালে যখন এসেছিলাম সৌদি আরবে তখন। তো খুব ইচ্ছা ছিল যে মেট্রো রেলটা যদি চালু হতো চড়তে পারলে ভালোই লাগতো। তো আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম। দেখি ভেতরটাও দেখাবো আপনাদেরকে কেমন লাগে। বিশাল বড় প্ল্যাটফর্ম।
নিচে আন্ডারগ্রাউন্ড।
হুম, হ্যাঁ, আমরা নিচে চলে আসলাম, এটা আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ড।
এখান থেকে ট্রেন উঠে যাবে কিভাবে দেখি, গেলেই তো বুঝতে পারবো না। এখানে সম্ভবত কার্ড নিতে হবে ট্রেনে ওঠার জন্য, টিকিট কালেক্টিং এরিয়া, যে এখান থেকে টিকিট নিতে হয়।
First current balance, your new card. Pass. Now there is uh, for the ten real how to do. This is first one, huh? Okay. Then how to make the second one and third one.
Same way.
So buy a new card, huh?
Hmm.
Add a new pass.
Uh, this is the bus that uh, you can use for three days and week.
Ah, okay. Ah, okay. So now here, huh?
Yeah.
Set up. Pay total fifteen.
হুম, এটাতে দিতে হবে।
It will be, become blue, huh?
Uh, put the card in the
Ah, first. Hmm.
Second কার্ডটা হয়ে গিয়েছে আমাদের, আসেনি এখনো, লাইট জ্বলবে আসলে। এই তো সেকেন্ড কার্ডটা চলে এসেছে। দেখি কার্ডটা কেমন। আচ্ছা, আমাদের মেট্রো রেলের টিকিট, এটা পাঞ্চ করে যে তোমার লাগবে না বাবা, তুমি ছোট্ট বেবি তো তোমার লাগবে না।
যেদিকে আছে এগুলো।
হুম, ধরো ভালো করে ধরো কার্ডটা। এই যে, হুম
এটা রিয়া তো পুরা।
হুম
রিয়া।
হ্যাঁ ঠিক আছে, ওকে। তাহলে এখান দিয়ে তো আমরা কিন্তু এই যে এখান থেকে কার্ড পাঞ্চ করে চলে আসো। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আসো। নামো, এটা দ্রুত নামতেছে কিন্তু। হ্যাঁ তো আসো। হুম,
আমি এই ট্রেনে যাবো।
এই যে একটা ট্রেন চলে এসেছে, আমরা কি এটাতে উঠবো?
এটাই তো আন্ডারগ্রাউন্ড, তাহলে এই যে আন্ডারগ্রাউন্ড ট্রেনে।
হুম হুম, ট্রেন অলরেডি একটা চলে এসেছে। তো এইটাতে যে যাত্রীরা যাবে তারা এই যে উঠতেছে। এটাতেই? ও আচ্ছা আচ্ছা, এটাতেই আমরা উঠবো। এই যে চলে গেলাম, বিসমিল্লাহ।
আসলে দুর্ঘটনা কিন্তু বলে কয়ে আসে না। আপনারা দেখতে পেলেন আমি উঠে গিয়েছি, কিন্তু আমার বড় ছেলে ওই সময় উঠতে পারেনি। মানে মেট্রো রেলের ডোরগুলো এত দ্রুত মানে ক্লোজ আর ওপেন হয়, আসলে বুঝে ওঠার আগেই যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আপনারা যারাই এভাবে জার্নি করবেন সবাই খুব সাবধানতার সাথে বাচ্চাদেরকে হাতে ধরে রাখার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ সৌদি আরবের মতো জায়গাতে মানে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতন সময় লেগেছে। আলহামদুলিল্লাহ আমরা দুই স্টেশন পরেই ছেলেকে পেয়েছি, আর তারপরে আবার একসাথে আমরা জার্নি শুরু করেছি। তো ওই সময়ের পরিস্থিতিটা আসলে বোঝানো যাবে না, এই ধরনের সিচুয়েশনে না পড়লে আসলে এটা কখনোই বোঝা যায় না। তো সবাই খুব সাবধানে থাকবেন।
এতক্ষণ আমরা একদম মানে নিচেই ছিলাম, তো এখন উপরে একটু উঠে গেছে।
এখন অন্যরকম সুন্দর লাগতেছে আর কি।
দেখছো?
المحطة التالية هي المركز المالي. في هذه المحطة يمكنكم التبديل إلى المسار الأصفر.
দিব না একটু পরে।
في هذه المحطة يمكنكم التبديل إلى المسار
এতে বাচ্চা এটাতে চললে
হ্যাঁ,
শহর, ও এই শহরটা
البنفسجي.
ইয়ে আছে না, কি বলে এটাতে?
কার্ডের ভিতরে দেখছিলাম, এই কার্ডের ভিতরে এই শহর,
Cab.
কার্ডের ভিতরে শহর দেখছিলা?
Please change here for yellow line. Please change here for purple line.
কার্ডের ভিতরে এই শহরটা অনেক বড় বড় দামি দামি office,
দেখছো, এই যে বলে দিচ্ছে yellow line, purple line.
দামি দামি অফিস।
বাহ, দেখো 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 কেমনে মুভ হয়, দেখো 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 দেখো।
এই জায়গাটা ঘুরে ইয়ে হচ্ছে আরেকটা স্টেশনে
এটা পরে আরেকটা, এরপর লাস্ট ইলেভেন, ইলেভেন যেটা আমরা বলবো। এরা তো নামে গেছে আমাকে থুইয়া সব স্টাফ স্টাফ সব গেছে গা বাসায়,
সব গেছে গা।
আমার রেখে গেছে গা। মনে হচ্ছে রিয়াদের আরেক মাথায় চলে আসছে। দেখছো কত বড় কিং আব্দুল্লাহ যে ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল সিটি।
হুম
তুমি সাফিরে নামবা না?
হুম না, সাফিরে নিয়ে নামবো।
সাফিরে নামবো। হ্যাঁ হ্যাঁ, আমি আদিব। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে জট করে নামো। তুমি সাফিরে নামো জট করে।
ট্রেন থেকে নেমে গিয়েছি একদম লাস্ট স্টপেজে। এখন হচ্ছে আবার আমরা ব্যাক করব। এখন আমরা আবার চলে যাচ্ছি, উঠে পড়লাম ফিরতি ট্রেনে। এই যে আদিব পাপা, এই যে আমার ছোট্ট বেবিটা।
তুমি তো ছবি তোলো, ফেসবুকে পোস্ট পোস্ট দিবে যে এটা দেখো দেখো ট্রেনের মধ্যে একটা মুভি যাইতেছে।
يرجى الانتباه، يمنع تناول الأطعمة والمشروبات في وسائل النقل العام.
আচ্ছা, মূর্তিকে ছবি তুলে মমি।
কাজ করি, টাইম তো আছে, দারুণ পেতে জায়গা।
তো আমরা নেমে গিয়েছি, এখন আমরা চলে যাচ্ছি, ট্রেন থেকে নেমেছি, চলে যাচ্ছি এখন। তো এই তো ভালোই হলো মেট্রো রেলের জার্নিটা।
এই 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 জিনিসটা আটকে যায়, শেষ হয় না, তখন এটার মধ্যে যদি কোনো কাপড় থাকে তাহলে আটকে যেত। এই জন্য একটু দূরে দাঁড়ালে রিস্ক ফ্রি, একটু দূরে দাঁড়াবা একটু দূরে দাঁড়ালে
হ্যাঁ দেখলাম তো। এখন আবার আমরা চেক করে কার্ড পাঞ্চ করা শেষ হলে চলে যাব। সাফির ওদিক দিয়ে যেতেছে। আচ্ছা
You can go there.
এই তো জার্নি, মেট্রো রেলের জার্নি আমাদের ভালোই হলো আলহামদুলিল্লাহ। কেমন লাগছে সাফির মেট্রো রেলের জার্নি করে? কেমন লাগলো সৌদি আরবের? তুমি তো বাংলাদেশেরটাও চড়েছিলা, তোমার কাছে কেমন লাগছে?
আমি বাংলাদেশে চলি নাই।
তোমার তো আজকে যে কাহিনী হইলো পুরা, আল্লাহ পাকের শুকরিয়া, সুন্দর মতন তোমাকে হাতে পাইছি আলহামদুলিল্লাহ।
এই আন্টিদের।
আল্লাহ সহজ করে দিয়েছে বাবা। তো কেমন লাগলো আজকে আমাদের এই মেট্রো রেলের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন আকারে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো এখানে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই।
Assalamualaikum. By.